আসসালামু আলাইকুম, Fatema Shamim blog থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি ছানার পায়েস। ছানার পায়েস কিভাবে তৈরি করি আমি সেটাকে দেখাবো। প্রথমে আমি একটা হাঁড়িতে 4 লিটার দুধ জাল দিয়েছি। পাশে আমি এই টক দই নিয়েছি আমি 1 কাপ। 1 কাপ টক দইটাকে আমি ভালো করে নেড়ে তার দলা ভেঙে সুন্দর করে আমি একটা কি বলবো সেটাকে, পেস্টের মতো তৈরি করে নিয়েছি। করে যদি আমি এই টক দই কম হয় তাহলে আমি আরেকটু এর মধ্যে পরে ঢেলে নিব। তা এখন এটা আমি ভালো করে নেড়ে এই যে পাশে আমার হাঁড়ি চেয়ে দেখেন দুধটা জাল হয়ে গেছে। এখন আমি টক দইটা দেবার জন্য হাঁড়িটাকে আমি একটু আগুন থেকে চুলায় নামিয়ে, চুলার পাশে নামিয়ে আমি টক দইটা ঢেলে দিলাম। 1 কাপ টক দই দিয়ে তারপরে এটাকে আমি নেড়ে চেড়ে কতক্ষণ অপেক্ষা করব ছানা কাটার জন্য। তো টক দই দিয়ে ছানা কাটতে গেলে একটু সময় লাগে, আর ভিনেগার দিয়ে আমরা যখন করি তখন সাথে সাথেই ছানা কেটে যায়। তো এখন কিছু ভালো পেতে গেলে তো অবশ্যই আমাকে কিছু বিসর্জন দিতে হবে। সেই বিসর্জনটা হলো একটু সময় লাগবে। তো যাই হোক, আমি এই ছানা কাটার জন্য অপেক্ষা করছি কতক্ষণে সেটাই হবে। এই যে দেখেন, আরেকটু মনে হয়েছিল যে টক দই হয়তো কম দিয়েছি, তার জন্য আমি আবার আরেকটু টক দই দিয়ে দিয়েছি। এই যে দেখুন এখন কি সুন্দর ছানা কেটে উঠছে, কি সুন্দর। দেখুন এই টক দই দিয়ে ছানা তৈরি করলে হয় কি জানেন, এই আপনার ছানা পরিমাণটা একটু বেড়ে যায়। আমরা যখন ভিনেগার দিয়ে দিই যেটুকু পরিমাণে হয়, টক দইতে করলে আরেকটু বেশি হয়ে যায়। তো এই টক দইয়ের ছানাটা কিন্তু খুব সুস্বাদু খাবার হয়, মিষ্টি। এটা দিয়ে আপনি মিষ্টি তৈরি করতে পারবেন, যা যা প্রয়োজন আপনার ছানার সেটা করতে পারবেন। তো আমি বলবো যে এই টক দই দিয়ে ছানা তৈরি করলে অনেক সুন্দর একটা ছানা হয়। এই যে দেখুন ছানা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ক্যালেন্ডারের মধ্যে পাতলা কাপড় দিয়েছি, সেটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো আমি এই পানি দিয়ে, কলের পানি দিয়ে আমি না ধুলে চলবে, আমি একটু ধুয়ে নিয়েছি, যেহেতু আবার এই ছানাটা আমি দুধের মধ্যে জাল দিব, সে কারণে আমি কলের নিচে নিয়ে আমি হালকা পাতলা একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি ছানাটা, যাতে টক ভাবটা না থাকে টক দইয়ের। এই যে হালকা পাতলা ধুয়ে টুয়ে এখন আমি সেই কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে হাত দিয়ে চিপে চিপে সেই ছানার মধ্যে যে পানিটি আছে সেই পানিটি আমি ঝরে নেব। এই যে দেখুন, সুন্দরভাবে আমি আলতো আলতো করে, খুব বেশি জোরে চাপবো না, আলতোভাবে চেপে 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 তারপরে এটা আমি রেখে দিব ক্যালেন্ডারের মধ্যে, বাকি পানিটা যাতে নিজে নিজে ঝরে যায়। এখন আমি হাঁড়ি বসিয়েছি চুলায়। এখানে আমি আবার 2 লিটার দুধ জাল দিব। এই দুধটা আপনার হালকা পাতলা একটু ঘন করব, খুব বেশি একটু ঘন করতে যাব না। দুধটা যখন জাল হয়ে যাবে তার মধ্যে আমি এখানে কনডেন্স মিল্ক দেব। আমি কোনো চিনি ব্যবহার করব না। 4 লিটার দুধ দিয়ে আমি ছানা তৈরি করেছি। এখন আমি 2 লিটার দুধ দিয়েছি। এর মধ্যে আমি এরকম পটের 2 পট কনডেন্স মিল্ক দেব। আমি চিনি কিন্তু ছোঁয়াইনি, একদম চিনি দেইনি। এটা দিয়ে আপনার খুব সুন্দর হালকা পাতলা একটা মিষ্টি, অনেকে খুব বেশি মিষ্টি পছন্দ করেন না, তো মিষ্টি জাতীয় খাবার এগুলো হালকা পাতলা মিষ্টি হলে কিন্তু ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 পট কন্ডিশন দুধ, হালকা পাতলা একটু ঘন হওয়ার জন্য। বাস এই। এখন আমি এর মধ্যে এলাচ গুঁড়া দিব। এলাচ আমি গুঁড়া করে রেখেছি, সেই এলাচ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই যে তার খোসাটা ফেলে দিয়েছি, শুধু তার বিচিটা ভেঙে একটু ক্রাশ করে নিয়েছি। এই যে দেখুন, বাস জাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে ছানা তৈরি করে রেখেছি আমি, সেই ছানাটা আমি হাত দিয়ে একটু একটু করে ভেঙে ভেঙে তার মধ্যে আমি দিয়ে দিব। এই ছানার পায়েসটা যে কি সুস্বাদু, আপনারা একবার তৈরি করে খাবেন, দেখবেন। ছানা দিয়ে তো আমরা শুধু বিভিন্ন রকমের মিষ্টি তৈরি করি, কিন্তু পায়েসটা কিন্তু সবাই তৈরি করেন না। একবার এই পায়েসটা তৈরি করে খেয়ে দেখবেন, বারবার আপনাদের ইচ্ছে করবে। আপনার বাসায় যখন মেহমান আসবে তখন আপনারা এই পায়েসটা খুব একটা সময় লাগে না, কিন্তু ঝটপট হয়ে যায়। এই যে দেখেন, জাল দিয়ে আমি হালকা পাতলা একটু ঘন করে নিব। খুব বেশি ঘন করতে যাব না, কারণ এই পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শক্ত বেশি জমে যাবে। তখন একটু পাতলা পাতলা আমি যখন বাটিতে ঢালবো, দেখবেন আপনি যে মনে হচ্ছে একটু পাতলা, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু জমে যায়, হালকা পাতলা একটু ঘন হয়ে যায়। এই যে দেখেন, আমি হালকা পাতলা জাল দিচ্ছি এটার মধ্যে। এই যে এখন আমি করব কি, এর মধ্যে 2 টেবিল চামচ এই কি জানি বলে গোলাপ জল ঢেলে দিয়েছি। গোলাপ জলটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি সার্ভিং ডিশের মধ্যে এটা ঢেলে নিব। এই যে দেখুন, এই যে পাতলা যেটুকু আপনারা দেখতেছেন, আমি কিন্তু একদম ঘন করিনি। এই যে ঠিক এরকম করে আপনারা এটা তৈরি করবেন, করে বাটিতে ঢেলে নেবেন। তারপর আপনারা এটাকে যখন ফ্রিজে রেখে দিবেন, তখন এই পায়েসটা জমে যাবে। তো আমি বাটিতে ঢেলে সুন্দর করে এটার মধ্যে আমি পরে বাদাম দিয়ে জাফরান দিয়ে ডেকোরেশন করে নেব। এই যে আমি এখন এটার মধ্যে বাদাম দিচ্ছি, তারপরে এটার মধ্যে আমি জাফরান দিব। জাফরান দিলে হয় কি, আপনি যখন পায়েসটা খাবেন খুব সুন্দর হালকা পাতলা একটু ভাঙ্গা ভাঙ্গা হলুদ কালার আসবে, দেখতে কত সুন্দর লাগে দেখবেন। এই যে দেখুন বাদাম, আরও বাদাম, এখানে আমি পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই পায়েসটা রান্না করে খাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ভালো লাগে রান্না করে খাবার পরে আমার এই পেজের সাথে থাকবেন আর আমাকে একটু লাইক শেয়ার করে দিবেন। আপনারা যদি আমাকে একটু উৎসাহ দেন আমার নতুন নতুন কিছু তৈরি করতে, তখন আসলে অনেক ভালো লাগে। তা আপনারা এরকম তৈরি করে খাবেন। এটাকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে আমি ফ্রিজে রেখে দিব 7 ঘন্টার জন্য। 7 ঘন্টা পরে এটা আমি বের করে দেখব, খুব সুন্দর একটা পায়েস হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার হইলেও এটা তৈরি করে খাবেন। এই যে দেখুন, আমি কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে যে মুড়িয়েছি, আমি কিন্তু এটা ভিডিও করিনি, মনে ছিল না। আমি যখন ফ্রিজ থেকে বের করেছি তারপরে কিন্তু এই ভিডিওটা নিয়েছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।